ফিজিওথেরাপি এবং ফিজিক্যাল মেডিসিন সম্পূর্ণ আলাদা জিনিস, এটা আমি বলবো না। ফিজিক্যাল মেডিসিনের মধ্যেই হলো ফিজিওথেরাপি। ফিজিক্যাল মেডিসিনের কথা আপনি জানতে চাচ্ছেন তো, মেডিসিন কেন বলা হচ্ছে? তার কারণ হলো আমরা ফিজিক্যাল মেডিসিনের যারা ডাক্তার তাদেরকে বলা হচ্ছে ফিজিয়াট্রিস্ট, এবং ফিজিওথেরাপি যারা দিচ্ছেন, ফিজিওথেরাপি যারা ট্রেনিং করছেন বা সেখানে ডিপ্লোমা করছেন, বিএসসি করছেন, তাদেরকে বলা হয় ফিজিওথেরাপিস্ট। তো ফিজিক্যাল মেডিসিনের ডাক্তার যারা ফিজিয়াট্রিস্ট, তারা both physiotherapy, medicine, A D L advice এবং অকুপেশনাল থেরাপি এভরিথিং তারা প্রেসক্রাইব করে থাকেন ফিজিক্যাল মেডিসিনের ডাক্তাররা। কিন্তু যখন এটাকে এক্সিকিউট করতে হয়, যেমন একজন প্রফেসর, আমার পক্ষে কখনোই সম্ভব না ব্যায়ামটা শিখিয়ে দেওয়া। একজন নার্স সবসময় কি করে, সে ডাক্তার সাহেব একটা প্রেসক্রিপশন লিখে সে নার্স সেটাকে এক্সিকিউট করে, প্রয়োজন হয় সে ইঞ্জেকশন দেয়, ওষুধ, নার্সদের কিন্তু ওষুধ খাইয়ে দেওয়ার কথা। আমাদের দেশে হয়তো ভিন্নতা দেখা যায়, কিন্তু আমি অনেক দেশে কাজ করেছি, অস্ট্রেলিয়া, আমেরিকা, অনেক দেশে। তো সেখানে আমরা দেখেছি যে একজন নার্স কত কিছু করেন, এবং নিয়ম তাই, লিটারালি নিয়ম তাই যে একজন নার্স সেই ইঞ্জেকশনটা দিয়ে দিবেন, ওষুধটা খাইয়ে দিবেন। ঠিক তদ্রূপ ফিজিওথেরাপিস্টদের মূল কাজ হলো ব্যায়ামটাকে শিখিয়ে দেওয়া, এবং একটা থেরাপি দেওয়া হয়েছে যে একটু আগে বলছিলাম যে শর্ট ওয়েভ ডায়াথার্মি কীভাবে দিতে হবে, হ্যাঁ উনি এটা খুব ভালো জানেন। হয়তোবা আমাদের কোনো নূতন ট্রেনিং যারা করেন তারাও হয়তো ভুল করতে পারেন, কিন্তু ফিজিওথেরাপিস্ট সেটা ভুল করবেন না। কেন একজন কোমরে ব্যথা রোগীকে অলওয়েজ আমরা বলে থাকি যে প্যাড ইলেকট্রোড দিয়ে ফিজিওথেরাপিটা দিতে হবে, that is short wave ব্যবহার করতে হবে, কতক্ষণ দেবে, কীভাবে দেবে, এভরিথিং আমি মনে করি ফিজিওথেরাপিস্টটা যথেষ্ট ভালো জানেন। এই জন্যই কিন্তু ফিজিওথেরাপিস্ট দরকার হয়। এখন আমরা ফিজিয়াট্রিস্টটা কিন্তু আবার অকুপেশনাল থেরাপিও প্রেসক্রাইব করি, সেটা কিন্তু আর ফিজিওথেরাপিস্টটা করেন না, সেটা আবার অকুপেশনাল থেরাপিস্ট আলাদা আছেন। ঠিক এরকম আমাদের সাথে আরও একটা গ্রুপ কাজ করেন, তারা হলো রিহ্যাবিলিটেশন নার্স। আমার সাবজেক্টের নাম কিন্তু দেখবেন ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন। আপনি শুধু মেডিসিনের কথা বলেছেন, not only medicine, মেডিসিনও আমরা অ্যাপ্লাই করি, এবং রিহ্যাবিলিটেশন that is আপনি কীভাবে বসবেন এটাও একজন ফিজিয়াট্রিস্ট বলে দিবে। যদি আপনার হাঁটু ব্যথা থাকে, আপনি হাঁটু ব্যথা নিয়ে কিন্তু নিচে স্কোয়াটিং পজিশনে বসতে পারবেন না। এটা আমরা সবসময় বলবো না, আপনি একটু উঁচুতে বসবেন, কাজ করতে হলে টেবিল চেয়ারে করবেন, বাসায় বাথরুমে অবশ্যই হাই কমোড ব্যবহার করবেন। ঠিক এরকম এত ডিটেলস জিনিসটা কিন্তু একজন ফিজিয়াট্রিস্ট জানবেন, কিন্তু একজন ফিজিওথেরাপিস্ট এদিকে এত ডিটেলস তার জানার দরকার নাই, সে শুধুমাত্র ফিজিওথেরাপি নিয়েই পড়াশোনা করেন। এবং ফিজিওথেরাপিস্টদের প্রয়োজনীয়তা বাংলাদেশে অনেক অনেক বেশি। আমি মনে করি আমাদের ফিজিক্যাল মেডিসিন বিভাগেও ফিজিওথেরাপিস্ট বেশ কিছু ফিজিওথেরাপিস্ট আছেন এবং তারা খুব যথেষ্ট এক্সপার্ট এবং অত্যন্ত সুন্দরভাবে তারা কাজ করছেন। প্রয়োজনে তারা কিন্তু আমাদের সাথে আবার কথা বলেন যে স্যার এটা আমরা কি করতে পারি। তবে ম্যাক্সিমামই দেখা যায় যে ওনারা বেশ ভালোভাবে কাজ করছেন এবং খুব সুন্দরভাবে এক্সারসাইজ দেওয়া, তারপরে শর্ট ওয়েভ বলেন, আলট্রাসাউন্ড বলেন, বিভিন্ন ধরনের ফিজিক্যাল মডালিটিস আছে যেগুলো ওনারা সুন্দরভাবে এক্সিকিউট করছেন এবং ভালোভাবে দিতে পারছেন। আমরা এই জন্য আসলে তাদেরকে এই প্রোগ্রামের মাধ্যমে ধন্যবাদ দিতে চাই, যথেষ্ট ভালোভাবে কাজ করছেন, বিশেষ করে আমাদের বিএসএমএমইউতে।